Morning and welcome back to my channel Shilpi at the rate Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন দেখো ডিমের ঝোল হচ্ছে, আর মেয়েকে ওইদিকে বসিয়ে দিয়েছি, মেয়ে ওখানে বসে বসে কি রান্না করছি, ডিমের ঝোল এখানে দাঁড়া। আর এখানে বাপি চিকেন এনে রেখেছে, চিকেনটা হবে রাত্রে। আর এখানে ভাত বসিয়েছি, এখানে আলু কেটে রেখেছি। আর রাতের সব খাবার দাবারগুলো একটুখানি গরম করব, মানে ভাত বেসিক্যালি ভাতটাই বেঁচে যায়। গুড মর্নিং। এই যে মেয়ে আমার আঙুল খাচ্ছে, কি খাচ্ছ মা? কি খাচ্ছ মা? হ্যাঁ আচ্ছা। আর এদিকে এই দেখো ননদ সব একদম জামা কাপড়ের পাহাড় করে দিয়েছে, সব ঘর দর গোছাচ্ছে, সব গোছগাছ চলছে।
দেখো মাম্মানে দুখানা খেলনা বেরিয়েছে বড় বড়, ও দিদির খেলনা।
এই যে দিদি ভাইয়ের দিদি ভাইয়ের দিদি ভাইয়ের স্লেট, বোন লিখবে।
বাহ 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 বাহ।
বাপিকে দিয়েছি ওকে ব্যাটারি লাগাতে দিদি ভাই।
আঙুল সেটে সেটে
সোনা নেই তো সোনা।
ভালো। তাহলে তাকে দাঁড়াতে বলি। কি হচ্ছে? দাঁড়া আমি বসে
এটা সকালে খোলাই হয়।
না মাম, তাহলে বোধহয় মা গেছে নাকি? ছাকনি এটাতে হবে। এখানে হয়ে গেছে আমার ডিমের ঝোল হয়ে গেছে। এদিকে ফুল সেদ্ধ বসিয়েছে, এটা বড়া হবে পরে। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, এদিকে মেয়ের ভাত হয়ে গেছে, আর এদিকে নিচে আমাদের ভাতটাও হয়ে গেছে। তো চলো এবার সব ওখানে টেবিলে নিয়ে যাই। তাহলে হচ্ছে সন্ধ্যেকার মেনুর প্রিপারেশন। এটা হচ্ছে চিকেন, চিকেন দিয়ে কিছু একটা করবে, এটা চিকেনের ব্রেস্ট পিস আছে, মাম্পু করবে। ও কি হবে মাম্পু? চিকেন রেশমি কাবাব হবে। হ্যাঁ
এটা অনেক বড় বুঝলি তো, এটা হবে না তো, এই দেখ কত বড়, এটা অনেক বড়।
এটা মশলা গেল ভেতরে,
হুম,
এটা দিয়ে দে
কি আছে মাম্পু এই প্লেসটাতে?
কাজু, আমন্ড, পেঁয়াজ,
ও
সুমন, এটা পড়বে না ওখানে।
লঙ্কা, ধনে পাতা।
মাম্পু খুব ভালো ভালো রান্না জানে, আসলে আমাদের প্রচুর ভালো ভালো রান্না করে খাওয়ায়। ও বিরিয়ানিও করে খাইয়েছিল আমাদের, বিরিয়ানি খাওয়ানোর কথা ছিল। দাঁড়াও না, ওর দিদিভাই বলেছিল যে মেয়ের পরীক্ষা আসার পরে আমরা এসে এখানে বিরিয়ানি করব বা কোথাও খেতে যাব, কিছু সব ভুলে গেছে, ধরতে হবে।
এগুলো পড়বি কিন্তু আমি রাস্তায় দেখি না যে আবার এই ছেলেগুলো পড়ে, ধরে আমি সব ছিঁড়ে দেবো কিন্তু।
কালকে কালকে সন্ধ্যাবেলার মোগলাইটাও দারুণ বানিয়েছিল,
দাঁড়া, তোকে ব্যাগ দিই, দাঁড়া, প্লাস্টিক দিই।
ওটা হচ্ছে পকেট মোগলাই ছিল, ওটাও দারুণ খেয়েছি। এত খেয়েছিলাম রাত্রেবেলাতে ভাত খেতে গিয়ে আমরা আর খেতে পাচ্ছি না ভাত। এটা এখন ম্যারিনেট করে রাখা থাকবে, আর কখন হবে?
সন্ধ্যেবেলা সাতটা সাড়ে সাতটা।
সাতটা সাড়ে সাতটা হবে। রান্না হয়ে গেছে কমপ্লিট। চলো দেখা তোমাদেরকে কি কি রান্না করেছি আজকে। ওকে,
খাবার তো কিছুই পেলাম না।
মাকে বলেছিল কফি করতে। এখানে আর এখানে হচ্ছে ডাল, এখানে করেছি ডিমের ঝোল আলু দিয়ে, এখানে স্যালাড কেটে রেখেছি, এখানে আছে বাপি আর মায়ের উচ্ছে আলু। গরম জলে বসিয়েছি কারণ আমার কাছে ফিল্টার নেই, তাই জন্য আমি গরম জলেই পরিষ্কার করি। এখানে ফুলটা রেডি করে রেখেছি, এটাতে বড়া হবে, সেদ্ধ করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেডি করে রাখলাম। আর এখানে মাম্মান চলো চলো চলো, আর মাথা দেখতে হবে না, চলো। উড়িয়া বাবা, স্নান হয়ে গেল, এখন যাচ্ছি নিচে। এবার নিচে গিয়ে মেয়েকে খাওয়াবো। চলো নিচে যাই।
আমি খাই না ওটা,
মুখে দিয়ে দাও।
আমি কাঁচা টমেটো সেদ্ধ টমেটোটা খেতে পুড়ে ফেলেছে দেখো। মানে ডিমটা ফেটে এসে হঠাৎ করে বুঝতে পারিনি ডিমটা, মেয়ের জন্য অর্ধেকটা ডিম ভাজতে দিয়েছিলাম বড়ার কড়াইতে, হ্যাঁ আর এত জোরে এসে পড়েছে না, মেয়েটার লাগেনি ভাগ্যে ভালো, মেয়েটা আমার এই ক্যাকে ছিল, মেয়েকে সাইড করে সঙ্গে সঙ্গে উড়ি বাপরে কি ফাটলো,
খুব ফাটে, খেয়াল করো। ডিম লঙ্কা লঙ্কাও খুব ফাটে।
মেয়েটারই লাগতো। মেয়েটাকে আমি কোলে নিয়ে রান্না করছি, মানে কোলে ছিল একটুখানি জন্য কোলে চলে এসেছে।
দেখি পাবদা মাছ যা ফেটেছে,
পাবদা মাছ ফেটেছে?
মাছ নেই না।
দাও ডিমের ঝোল দাও,
ভাত খেয়ে নি, সবার খাওয়া হয়, মানে সবার বলতে মাম্পু দিদি ভাই খাওয়া হয়ে গেছে, আর খেয়ে নি। এখন মোটামুটি আড়াইটে তিনটে মতন বাজে, খেয়ে নিয়ে একটুখানি ঘুমোবো। বিকেলবেলা আবার মাম্পু চিকেনের টিক্কা কি বানাবে জানো, কাবাব, রেশমি কাবাব, চিকেনের রেশমি কাবাব বানাবে।
রেশমি কাবাব।
তো উঠে সেটার একটা সেটারও একটা আনন্দ আছে কেন না, সেটারও একটা আনন্দ আছে।
ঘুরে বড় একটা আমাকে রাখো,
তো ঘুমিয়ে পড়ি, আবার দেখা হবে তোমাদের সাথে বিকেলের ব্লগটা নিয়ে কালকে, ঠিক আছে?
ঘুমিয়ে পড়ি, খেয়ে ঘুমিয়ে পড়ি।
খেয়ে নিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে? তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে খুব শিগগির, খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।